বাংলাদেশ থেকে Export ভলিউম বেশি না হওয়ার তিনটা কারণ আজকে শেয়ার করব। নাম্বার ওয়ান, আমার কাছে মনে হচ্ছে সাধারণ মানুষরা এক্সপোর্টের পুরো প্রসেসটা সম্পর্কে ক্লিয়ার না, তাদের মধ্যে অনেক কনফিউশন অথবা এই ইনফরমেশনটা মানুষের কাছে অ্যাভেলেবেল না। মানুষ জানে না কীভাবে একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, কোন মার্কেটে যেতে হবে, বায়ারকে কীভাবে ফার্স্ট ইমপ্রেস করবে, কীভাবে অফার করবে, প্রাইস কীভাবে নেগোশিয়েট করবে, শিপমেন্ট, পেমেন্ট, ইনকোটার্ম, এই প্রসেসগুলি সাধারণ মানুষরা তেমন জানে না। দুই নম্বর, আমার কাছে মনে হচ্ছে Export শুরু করার জন্য একটা রাইট বায়ার পেতে হবে। এই বায়ার পাওয়ার যত ধরনের টেকনিক, টিপস, tricks, এই জিনিসগুলি আমাদের দেশের ব্যবসায়ীরা জানে না এবং জানতে চায়ও না। না জেনেই তারা বায়ারের পেছনে অনেক খোঁজাখুঁজি করে। তিন নম্বর হচ্ছে আমরা অনেকে বায়ার পেলেও বায়ার থেকে পেমেন্ট নিয়ে আসতে পারি না। অনেকেই বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট করে, পরে বলে যে ভাই আমার তো ভেজিটেবলের শিপমেন্টের পেমেন্টটা পাচ্ছি না, আলুর শিপমেন্টের পেমেন্ট পাচ্ছি না, অথবা বায়াররা অ্যাডভান্স পেমেন্ট অথবা এলসির মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছে না। সো এই তিনটা কি পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের Export ভলিউম সাধারণ মানুষরা না বাড়ার অন্যতম কারণ। এই বিষয়গুলি নিয়ে আমরা একটা 14ই মার্চ একটা গেট টুগেদার আয়োজন করছি। আমাদের Export সেবার উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে ইম্পর্টেন্ট তিনটে এরিয়াতে আপনাদেরকে খুঁটিনাটি সহ সব শেয়ার করা। আমার বিশ্বাস আপনারা বেনিফিটেড হবেন। এটা কোনো ফর্মাল ট্রেনিং না, যারা আমাদেরকে অনেক দিন ধরে ফলো করছেন, আমাদের সাথে দেখা করতে চান, তাদের অনেকের রিকোয়েস্টে আমরা চাচ্ছি 14ই মার্চ একটা প্রোগ্রাম আয়োজন করতে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আপনারা যারা ইন্টারেস্টেড আমাদের এই গুগল ফর্মটা ফিল আপ করে দিবেন। Thank you.